আসসালামু আলাইকুম। আজকে Subject Verb Agreement অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রামাটিক্যাল আইটেমের ক্লাসটিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই Subject Verb Agreement এই অংশে কোথায় কোথায় আমাদের প্রয়োজন হয়, Subject Verb Agreement প্রয়োজন হয়। রাইট ফর্ম ভার্ব করতে গেলে অবশ্যই সমস্ত রাইট ফর্ম ভার্বের ক্ষেত্রে আমাদের এই নিয়মগুলো জানা থাকতে হয় এবং কারেকশন যদি আমরা পারতে চাই, কারেকশনের ক্ষেত্রে আমাদের এটা প্রয়োজন হয়। তাহলে এই সবগুলো গ্রামাটিক্যাল আইটেমের জন্য আমাদের Subject Verb Agreement অত্যন্ত জরুরি। আমরা Subject Verb Agreement যে মোট তিনটি রুলে, মানে তিনটি ক্লাসের মধ্যে ছয়টি রুল আলোচনা করব। যে ছয়টি রুল বিগত বছরগুলোতে বারবার আমাদের এসেছে, সেই রুলগুলো নিয়ে আলোচনা করতে যাচ্ছি আমি। তাহলে আমি যদি আজকে প্রথম রুলটি নিয়ে আজকে আলোচনা করি, Subject Verb Agreement, এই রুলটি বিষয়টা কি? এই রুলটার বিষয়টা হচ্ছে সাবজেক্ট এবং ভার্ব এই দুটার সাথে সমন্বয় করার জন্য সাবজেক্টের পার্সন নির্ধারণ করা এবং সাবজেক্টের নাম্বার নির্ধারণ করা। আমরা জানি নাম্বার হচ্ছে দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার, একটা হচ্ছে প্লুরাল নাম্বার। তাহলে আমরা কি যদি এটাকে আরেকটু সহজ করে ধরি, সিঙ্গুলার সাবজেক্ট এবং প্লুরাল সাবজেক্ট এই দুইটার ভিত্তিতে যদি আমরা দেখার চেষ্টা করি, তাহলে যেই সাবজেক্টগুলো দ্বারা একজন ব্যক্তি বা বস্তুকে বোঝায় সেই সাবজেক্টগুলো সিঙ্গুলার সাবজেক্ট, যে সাবজেক্ট দ্বারা একের অধিক ব্যক্তি বা বস্তুকে বোঝায় সেটা হচ্ছে প্লুরাল সাবজেক্ট। তাহলে সিঙ্গুলার সাবজেক্টগুলোর এখানে যদি আপনার লিস্ট দেখি, he, she, it, this, that, indefinite pronoun. আচ্ছা, আমরা যদি ইনডেফিনিট প্রোনাউনগুলো একটু দেখে আসার চেষ্টা করি, এই প্রোনাউনগুলো হচ্ছে indefinite pronoun, anyone, anything, each, either, everybody, everyone, তারপর হচ্ছে নান, নোবডি, অল, অল পর্যন্ত এই সবগুলো হচ্ছে ইনডেফিনিট প্রোনাউন। এই ইনডেফিনিট প্রোনাউনগুলোর মধ্যে অনেকগুলো দেখতে কিন্তু প্লুরালের মতো মানে মনে হয়, যেমন অল, এটাকে দেখতে কিন্তু মনে হচ্ছে প্লুরাল, বাট এরা যে কেউ কোনো বাক্যের সাবজেক্ট হিসেবে বসলে তারা সিঙ্গুলার সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হবে। এখানে একটা নোট দেওয়া আছে, যে কোনো ইনডেফিনিট প্রোনাউন বাক্যে সিঙ্গুলার সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হবে। যেমন all is well that ends well, অলের পরে কিন্তু এখানে আর ব্যবহার করা হয়নি, এখানে কি ব্যবহার করা হয়েছে, ইজ ব্যবহার করা হয়েছে। তাহলে ইনডেফিনিট প্রোনাউনগুলো হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট। এরপরে সিঙ্গুলার নাউন, সিঙ্গুলার নাউনগুলো বলতে কেমন, এস বা ইএস যুক্ত থাকলে হচ্ছে প্লুরাল হয়, এস বা ইএস যুক্ত না থাকলে সাধারণত সিঙ্গুলার হয়। তবে এস বা ইএস ছাড়াও অনেক শব্দ আছে যেগুলো প্লুরাল। এখন আমরা যদি এই সিঙ্গুলার সাবজেক্টগুলোর জন্য ভার্ব নির্ধারণ করতে যাই, তাহলে সিঙ্গুলার সাবজেক্টের জন্য সবসময় এস বা ইএস যুক্ত ভার্ব হয়। আমরা এখন এখানে আরেকটা বিষয় একটু ক্লিয়ার হয়ে আসতে পারি, ভার্ব ওয়ান, ভার্ব ওয়ানের সাথে এস বা ইএস, ভার্বের ফর্ম কয়টা তা যদি আমরা দেখার চেষ্টা করি, যে কোনো ভার্বের ফর্ম কিন্তু হয় এই পাঁচটা। এই পাঁচটা ফর্মের মধ্যে দুইটা ফর্ম হচ্ছে প্রেজেন্টের, প্রেজেন্টের বেস প্রেজেন্ট, প্রেজেন্টের এস যুক্ত প্রেজেন্ট। এখন আমরা এস যুক্ত প্রেজেন্ট কোন সাবজেক্টগুলোর জন্য ব্যবহার করবো, যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টগুলোর জন্য, এই যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টগুলোর জন্য আমরা এস বা ইএস যুক্ত ভার্ব ব্যবহার করব।
আর পাস্ট টেন্স হলে তো যে কোনো সাবজেক্টের জন্য ভার্বের টু ফর্ম হবে। এছাড়া যদি আমরা একটু দেখার চেষ্টা করি এম is আর, এখানে তো বি ভার্বের প্রেজেন্ট ফর্মের তিনটা অপশন আছে, তাহলে আমি কোনটা ব্যবহার করব? তাহলে এটার জন্য ইজ ব্যবহার করব। ওয়াজ ওয়ার, এখানে তো দুইটা অপশন আছে, তাহলে কোনটা ব্যবহার করব? ওয়াজ ব্যবহার করব। Have has থেকে হ্যাজ ব্যবহার করব, do does থেকে ডাজ ব্যবহার করব। তাহলে ভার্বের ওই ফর্মগুলো নিলাম যে ফর্মগুলোর সাথে এস রয়েছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার সাবজেক্টের জন্য। এখন আমরা যদি থার্ড পারসন প্লুরাল নাম্বার অথবা অন্য পারসন প্লুরাল নাম্বার দেখার চেষ্টা করি, we, you, they plural যে কোনো নাউন এস বাই এস যুক্ত, এদের ক্ষেত্রে কি হবে? এস বাই এস যুক্ত ভার্ব হবে না। যেমন ভার্বের base present form, present form দুইটা, এস যুক্ত একটা এস ছাড়া, ভার্বের to form are, were, have, do, এই ভার্বগুলো ব্যবহার হবে। তবে একটা সাবজেক্ট একটু ডিফারেন্ট, সেটা হচ্ছে I. I এর জন্য কিন্তু এম is আর থেকে এম হয়, ওয়াজ ওয়ার থেকে ওয়াজ হয়, have has থেকে হ্যাজ have হয়, do does থেকে ডু হয় এবং ভার্বের বেস প্রেজেন্ট ফর্ম হয়। তাহলে সাবজেক্ট সিঙ্গুলার না প্লুরাল এইটা দেখে কিন্তু আমাদের ভার্বের ফর্ম নির্ধারণ করতে হয়। সাবজেক্ট যদি সিঙ্গুলার থাকে প্রেজেন্ট টেন্স হলে ভার্বের সাথে এস বাই এস হবে, পাস্ট টেন্স হলে ভার্বের সাথে এস বাই এস তো এমনিতেই হবে না, পাস্ট ফর্ম হবে। যেমন আমি যদি এখানে ব্যবহার করি হি, এখন এইখানে ভার্বের গ্যাপ দেওয়া হলো নো, তাহলে ভার্বের ফর্মটা কি হবে? যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এখন এখানে অতীত নির্দেশিত কোনো শব্দ নেই, তাহলে আমরা এখানে ভার্বের কি ব্যবহার করব? একটা এস দেব। এখন এটাই যদি এইখানে সাবজেক্টটা দে হয় তাহলে তো প্লুরাল, তাহলে কি হবে? নো, যা আছে তাই হবে। তাহলে আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছ। আমরা রুল ওয়ান দেখলাম যে Subject Verb Agreement-এর এক নম্বর রুল। এক নম্বর রুলের বিষয়টি হচ্ছে আমরা হচ্ছে সাবজেক্ট সিঙ্গুলার এবং সাবজেক্ট প্লুরাল। এরপরে আমরা Subject Verb Agreement-এর গুরুত্বপূর্ণ আরও একটি নিয়ম, সেটা হচ্ছে অফের ব্যবহার। কোনো একটি বাক্যের মধ্যে যখন আমরা অফ যুক্ত কোনো শব্দ দেখব, অফ, এখানে কি লেখা আছে? কোনো বাক্যে সাবজেক্টে অফ থাকলে, কোনো বাক্যে সাবজেক্ট অফ থাকলে অফের পূর্বে লিখিত শব্দের নাম্বার অনুযায়ী ভার্ব হবে। আচ্ছা, যেমন আমরা যদি এখানে এটা দেখার চেষ্টা করি যে ওয়ান অফ my friends, এখানে কিন্তু নর্মালি ফ্রেন্ডস শব্দটা আমাদের সাথে আসে, তাহলে ইজ হবে না আর হবে? আমরা অ্যাকচুয়ালি কোন ভার্বটা ব্যবহার করব? এখন এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে আমরা এখানে লিখেছি কোনো বাক্যের সাবজেক্ট অফ থাকলে অফের পূর্বে, তাহলে এইখানে যেহেতু বাক্যে কি রয়েছে অফ আছে, যেহেতু এখানে অফ আছে তাহলে অফের পূর্বে কি আছে ওয়ান, ওয়ানের জন্য আমি কি হবে তাহলে ইজ হবে এখানে ভার্ব। এই নিয়মটি অত্যন্ত ক্লিয়ার কাট সহজ নিয়ম। এখানে আমি আমি নোটগুলো দিয়ে রাখবো। ওয়ান অফ my friends দ্বারা বন্ধুদের মধ্যে একজনকে কিন্তু বোঝানো হয়েছে, দ্যাটস আমাদের ভার্ব কি হবে এখানে ইজ। আবার এখানে যদি বলি টু অফ my friends, আমি যারা কি হবে তাহলে এখানে যদি অফের পূর্বে টু, সুতরাং এখানে কি ব্যবহার করব আর। তবে একটা নোট যদি আমরা এখানে দেখি, টু অফ my friends দ্বারা, যেখানে কিন্তু নোটটা দেখেছি টু অফ my friend দ্বারা বন্ধুদের মধ্যে দুইজনকে বুঝিয়েছে, সুতরাং এখানে হচ্ছে প্লুরাল।
তবে ব্যতিক্রম একটা নিয়ম রয়েছে, অফের পূর্বে কিন্তু এ নাম্বার যদি থাকে তাহলে কিন্তু এটা দ্বারা প্লুরালকে বোঝাবে, যেমন a number of boys are. এ নাম্বারটা হচ্ছে একটু ব্যতিক্রম, এটা আলাদাভাবে মনে রাখতে হবে। তাহলে আমরা Subject Verb Agreement-এর মোট ছয়টি রুল নিয়ে আলোচনা করব। এই ছয়টি রুল থেকে ম্যাক্সিমাম বিগত বছর প্রশ্নগুলো থেকে দেখা গেছে যে প্রশ্ন এসেছে, এই রুলগুলো থেকে প্রশ্ন থাকবে বলে আশা করা যায়। তাহলে দুইটি রুল আমরা দেখলাম আজকে, অফের ব্যবহার দেখলাম এবং সাবজেক্ট সিঙ্গুলার না প্লুরাল এটা দেখলাম। এবং এর পরবর্তী দ্বিতীয় ক্লাসে আমরা তৃতীয় এবং চতুর্থ রুল দেখব এবং পরবর্তীতে আমরা আরও প্র্যাকটিস করে দেখব। তাহলে সে পর্যন্ত আপনারা সবাই সাথে থাকেন এবং LongGoal-এর সাথে থাকেন এই প্রত্যাশা রেখে এখন আজকের ক্লাসটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।